দিতে যাবি মাইশা এবার তুই হার, এবার তুই হার।
কঠিন চ্যালেঞ্জ চলতেছে বন্ধুরা। আসসালামু আলাইকুম গাইস, চলে এলাম আরেকটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন আজকে বড় মাছ রয়েছে এবং ভাত। ছোট পোলাপান দেখে আমরা কম দেই যাতে পলি ফেসবুক পলিসিতে কোনো সমস্যা না হয়। তো যথারীতি রয়েছে মাইশা আক্তার হাবিবা, আর রয়েছে
মরিয়ম
মরিয়ম আক্তার বিলকিস। তো আজকে এখানে দর্শক আছে বিবি হাওয়া সকিনা, আর ওই পাশে দর্শক আছে জান্নাত আক্তার মরিয়ম,
না নুসরাত।
ও আর ওই পাশে আছে নুসরাত বিন খাদিজা, এ এ পাশে আছে মিনু মিনু বেগম।
এই মিনু বেগম।
তো বন্ধুরা আমরা ভিডিওটা শুরু করতেছি, যে জিতবে তার জন্য রয়েছে এক হাজার টাকার পুরস্কার। প্রত্যেকবার দেওয়ার লাগে কেন? আর একটু সামনে দেখা যায় না, আর একটু সামনে। হ্যাঁ দে হয়েছে, দেখ একবার দেন হয়ে গেছে।
আইডিয়া হ্যাঁ এভাবে দিতে হয়।
আহ রে ভিডিওটা নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমরা রেডি আছো?
জি।
ওকে স্টার্ট, হাত তালে।
ফাঁসি দিব।
কানা বাসি খাইও তাকো।
মাইশা তোর বান্ধবী তো সাবধান করতে আছে।
এ হ্যাঁ কা দে
মাইশা আসতে খাই।
তার পথে ডাকে শুধু বারবার, সেই ডাকে মহান আল্লাহ,
মাহি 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 খা।
এমন হচ্ছে ও বইও তার দিকে ইশারা দিয়ে গামছা
তার পথে ডাকে শুধু বারবার।
এডি শর্টসের লাই, এডি হলো শর্টসের লাই।
নির্ভীক মৃত্যুর সৈনিক হতে হবে, নির্ভীক মৃত্যুর
আর আর ছোট বাচ্চা একটা খাওয়া
এটা ক্যামেরাটা কি তো
সৈনিক, ইসলামী বিপ্লব ডাকে
কাঁচা সেমা হতে আছে। ভাইয়া ভাইয়া না সেমা হরে হরিজান।
আমাদের কেন জানি ডেকে যায়, আমাদের কেন জানি
খা আল্লাহ একটু খাই এলা।
ওদেরকে কাটা কাটা
এই
কাটা ছাড়িয়ে দিচ্ছে।
মারিয়া
থাক খোলা একটা দিবি, থাক থাক।
তুইও কি চ্যালেঞ্জ করছস? তুই আর সিএম ভাইয়া?
আমি জিতে দিয়েছি ফাইভ কে। ইয়ো
হ্যাঁ দিচ্ছে, তুই কি না? আমি জিতে দিয়েছি সিএম।
এই এবার আয় এক সাইডে বইও, মানে ওনরা বুঝেন যে আরেক সাইডে মিম আছে, বুঝছিস
ইয়ো ইয়ো
তুমি ইমকো নাই।
তো? খালি আর ভিডিও করবি।
ইয়ানো আবার এদিকে একটা বাড়ি খায়।
কেন জানি ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন জানি
হ্যাঁ
মাইশা তুই খাইতে নাইলে বেশি খাইস না, যদ্দুর হারস সদ্দুর খালি ঢুকা, খালি ঢুকা,
এটাতে দুইটা দুইটা এলো দুইটা। ইগা আর আব্দুল্লাহ যদি জোর করে খায় তাহলে বমি করে যায়।
মাহি আইগো মাহি মাহি তাড়াতাড়ি।
আরেকদিন আব্দুল্লাহ লেবুর পিনিক খাইতে যাই।
যদ্দুর হারস খালি ঢুকাইতে থাক,
মাহি বিল কিছুদিন
খাইতে থাক, খাইতে থাক। কঠিন চ্যালেঞ্জ চলতেছে বন্ধুরা,
মাইশা এবার তুই হার, এবার তুই হার।
খা খা মাসে জিত একটা হাজার টাকার বিষয়।
মাহি মাহি জিত মাহি তাড়াতাড়ি। হ্যাঁ মাহি তাড়াতাড়ি খা, তুই জিতবি। মাহি।
মাইশা
হ্যাঁ
কঠিন চ্যালেঞ্জ চলতেছে, কঠিন চ্যালেঞ্জ।
মাইশা কত নে করছে আরেকটা
আরেকটু আগে এটা কই চাপ দিলে লাগে
কি বাতের।
হ্যাঁ এটি
মাইশা এবার হাইতো নাই নিশ্চিত।
মাহি ওই বাবা বাবা
কঠিন চ্যালেঞ্জ চলতেছে, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে জিতে কে হারে।
মাহি এবার হাইতো না।
মাহিবিন বিলকিস এগিয়ে আছে,
পাগল এই গেটটা
আর
আর মাইশা
ভিতরে
মাইশা বিন হাবিবা।
আক্তার মাইশা আক্তার জলেখা এখনো পিছিয়ে আছে।
এই অন ঠিক আছে, পুরো একটা ক্লিন হয়ে গেছে।
থাক মাইশা আস্তে আস্তে খাও, ও জিতে গেছে, ও শেষ, জিতে গেছে ভাই।
তুই তো বুঝিস না
মাহি তো একজন হাততালি। তো বন্ধুরা কথা মতো আমরা মাহিকে এক হাজার টাকার
পয়সাটা রাখে।
পাও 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 হুদা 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 দেয় না,
এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিও ভালো লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হুদা দেয় না, লই যাই কি হুদা।